হ্যালো বন্ধুরা, welcome to Aqua Pisces channel. আজকের আমি একটা ব্রিডিং সেট আপ করব। এখানে প্রথমে একটা গামলা নিয়ে নিয়েছি ছোট, তার সাথে একটা প্লাস্টিকের বোতল যেটাকে দুদিক থেকে কেটে সমান করেছি। এবার বলুন কমেন্টে এটা কি ব্রিডিং সেট আপ স্টার্ট করছি। আচ্ছা, এখানে কিছু ফ্লোটিং প্ল্যান্ট নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি মানিক প্ল্যান্ট আর সাথে কাবাম্বা গাছ। এবার আমি সেট আপটা স্টার্ট করব। প্রথমে আমি এই টবটাতে জল ভরে নেব। এখানে জল ভরে নিচ্ছি ফ্রেশ ওয়াটার 70% আর পুরনো অ্যাকোয়ারিয়ামের ওয়াটার আমি 30% অ্যাড করব। আর এক আঙুল জল ফাঁকা রাখবো, একদম মুখোমুখি করব না। দ্বিতীয়, এইবার মাছ অ্যাড করছি। এখানে মাছ রয়েছে আমার দুটো betta fish, যার মধ্যে রয়েছে একটা প্ল্যাকেট বেটা আর একটা থাকবে রেগুলার betta fish, মানে নর্মাল ফিমেল betta fish. এটা মেল আছে আর ফিমেল বেটা ফিশটা এরপরে আমি ইন্ট্রোডিউস করব। আমাকে জানান যে মেল বেটা ফিশটা কেমন লাগলো। এবার দেখাই ফিমেলটা। মেল আর ফিমেলের কালারটা প্রায় সিমিলার, দুজনেই ফিন খুবই ছোট আর মাছগুলো বেশ অ্যাক্টিভ, বেশ হেলদি। আর এই মাছটা বেশি হেলদি, মেলের তুলনায় এই মাছটার সাইজটা একটু বেশিই বড়। এবার আমি অ্যাক্লিমেটের জন্য ছেড়ে দেব।
15 minutes later.
Acclimate process complete হয়ে গেছে। এবার আমি জলটাকে টেম্পারেচার চেক করব, মাছগুলোকে রিলিজ করে দেব। আচ্ছা, প্রথমে বলে রাখি, এখানে আমি মেল বেটা ফিশটাকে রিলিজ করব। মেল বেটা ফিশটা রিলিজ করার সময় তার থেকে 5 থেকে 10 মিনিট পরে আবার ফিমেল বেটা ফিশটাকে রিলিজ করব, যাতে ওরা নিজেদের প্লেসগুলোকে সেট করে নিতে পারে। প্রথমে আমি এখানে মেল বেটা ফিশটাকে রিলিজ করে দিলাম। রিলিজ করার পর এরপর আমি যেই প্লাস্টিকের বোতলের মাধ্যমে খাঁচাটা বানিয়েছিলাম সেই খাঁচাটা আমি বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে তার মধ্যে ফিমেল বেটা ফিশটাকে আমি রিলিজ করে দেবো, যাতে মেল বেটা ফিশটা ফিমেল বেটা ফিশটার ওপর অ্যাটাক করতে না পারে। দেখতে পাচ্ছেন অলরেডি ফিমেল বেটাটাকে চেক আউট করছে মেল বেটাটা। দেখতে সত্যি অসাম লাগছে, দুইটো বেটা আর সাথে একদম স্বচ্ছ জল। আর ফিমেল বেটাটাকে নিয়ে আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু এগ লোডেড রয়েছে, একদম এগ লোডেড। অনেকে ভাবছে যে হয়তো এগ নেই, অত কাছ থেকে আমি দেখাতে পারিনি, কিন্তু যখন ফিমেল বেটাটা ছিল এটা পুরো এগ লোডেড ছিল। ফিমেল বেটাটাকে আমি রিলিজ করে দিয়েছি, একে অপরকে দুইজনে চেক আউট করছে। এবার আমি জলের মধ্যে অ্যাড করে দেবো রক সল্ট। এই রক সল্টটা খুবই ইম্পর্টেন্ট, মাছের লেজ অনেক সময় গুটিয়ে থাকে বা নট হয়ে যায়, সেই জায়গাগুলো ক্লিয়ার করার জন্য আমরা রক সল্টটা ব্যবহার করব, আর সাথে জলটা ক্রিস্টাল ক্লিয়ার থাকে তার জন্য। আচ্ছা, এইবার অ্যাড করব আমি কিছু মেডিসিন। এখানে 3 রকমের মেডিসিন আমি অ্যাড করব, সেটা আপনারা আপনাদের মতন আপনাদের কাছে যেই মেডিসিন আছে আপনারা অ্যাড করতে পারেন। মেডিসিনটা অ্যাড করা খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় বেটা ফিশের ব্রিডিংয়ের সময় মেল betta fish ফিমেল বেটা ফিশকে অনেক সময় চেস করে, আর সাথে ফিমেল বেটা ফিশকে অনেক হার্ট করে। তো কামড়ানোর পরে ফিমেল বেটা ফিশের ফিন বা গায়ের আঁশগুলো উঠে যেতে পারে, তাই জন্য মেডিসিনটা দিয়ে রাখবেন। মেডিসিনটা দিলে তা যত তাড়াতাড়ি সম্ভব ফিমেল বেটা ফিশটা রিকভারি হতে পারবে। মেনলি এই কারণে অ্যাড করা। এবার আরও আমি একটা ফাইনাল জিনিস অ্যাড করব, এটা হচ্ছে ইন্ডিয়ান আমান লিফ। ইন্ডিয়ান আমান লিফটা ইম্পর্টেন্ট, কারণ বেটা ফিশের জন্য একে তো এটা জলকে খুব পরিষ্কার রাখে, আর দ্বিতীয়ত মাছকে একদম সুস্থ সবল রাখে। বলতে পারেন এটা বেটা ফিশের হার্বাল ট্রিটমেন্ট। যেমন মানুষ গাঁজা খায়, হার্বাল ট্রিটমেন্ট হিসাবে betta fish এই পাতার নেশা করে। এইভাবে ছোট ছোট করে কুচিয়ে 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 আমি দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ নয়, আজকের 24 ঘন্টা এটা আমি ছেড়ে দেবো, কিছুক্ষণের মধ্যেই জল লাল হতে শুরু করে দেবে। এইবার আমি ফ্লোটিং প্ল্যান্ট অ্যাড করব। ফ্লোটিং প্ল্যান্টের মধ্যে আমি এটা পানা অ্যাড করছি, কচুরি পানা। আপনাদের এখানে কি বলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এর ইংলিশ নামটা আমার ঠিক জানা নেই, তাই জন্য আমি বলতে পারলাম না। এই কচুরি পানাগুলো দেখতে খুবই সুন্দর হয়, কিন্তু আমি মাত্র দুটোই পেয়েছি যেটা দেখতে ভালো লাগছিল। এরপর আমি কাবাম্বা অ্যাড করে নেব। আমার কাছে ছিল, এগুলো আমি এনেছিলাম গালিব স্ট্রিট থেকে, যেগুলো আমি বার করে অ্যাড করে দিচ্ছি। এগুলো আমি মেনলি ইউজ করছি হাইডিং প্লেসের জন্য। এগুলো মাছ ভালোভাবে লুকিয়ে থাকতে পারবে, আর যখন একে অপরের উপর চেস করবে বা অ্যাটাক করবে তখন হাইডিং প্লেসগুলো খুব কাজে লাগবে। আর অ্যাড করছি মানিক প্ল্যান্ট, যেটা জলের অ্যামোনিয়া সোক করতে হেল্প করবে। আর মেনলি মানিক প্ল্যান্ট অ্যাড করার কারণ হচ্ছে এখানে রোদটা ভালো আসে, গ্রোথটাও খুব ভালো হবে। তো এইখানে আমার ফাইনাল সেট আপ রেডি হয়ে গেল। কেমন লাগলো সেট আপটা প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। অলরেডি একে অপরকে চেক আউট করতে শুরু করে দিয়েছে মাছ দুটো, দেখতেই পাচ্ছেন একে অপরের মুখ দেখা দেখি স্টার্ট করে দিয়েছে। আর মেল বেটা ফিশটা বেশ চারিদিক থেকে ঘুরে ঘুরে দেখছে। আচ্ছা, এবার আমি ক্লোজলি দেখাই কি কি আছে এর মধ্যে। ফাইনাল মানিক প্ল্যান্ট, সাথে রয়েছে কিছু কাবাম্বা গাছ, তার সাথে ফ্লোটিং পানা কিছু রয়েছে, আর এখানে রয়েছে আমান লিফ, আর মেল ফিমেল দুজনে রয়েছে, আর দুজনের কালার বেশ সিমিলার, দেখতে খুব সুন্দর লাগছে। দেখা যাক কবে ব্রিড করে। আর আমি প্রত্যেক দিনের আপডেট আপনাদের সাথে শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.